হিলস ট্রিপের ভয়ঙ্কর রাত। তিন বন্ধু রাহুল, অনিক এবং সুমন শহরের কোলাহল থেকে দূরে পাহাড়ের মধ্যে এক নির্জন কটেজে কয়েকদিন কাটানোর সিদ্ধান্ত নেয়। জায়গাটা ছিল সুন্দর, কিন্তু স্থানীয়রা বলেছিল রাত হলে আশেপাশে বেরোতে নেই। প্রথম রাতটা নির্ভীকভাবেই কেটেছিল, কিন্তু দ্বিতীয় রাতেই শুরু হল অদ্ভুত সব ঘটনা। রাত 12টার দিকে অনিক প্রথম শুনতে পেল দরজার বাইরে কারো পায়ের শব্দ। সে জানালা দিয়ে উঁকি দিয়ে দেখল কুয়াশার মধ্যে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, কিন্তু ভালো করে দেখার আগেই সেটা মিলিয়ে গেল। পরের মুহূর্তে দরজায় ধীর লয়ে কড়া নাড়ার শব্দ হল। রাহুল ধীরে ধীরে দরজার দিকে এগোতেই হঠাৎ জানালার কাঁচে চাপড় মারার আওয়াজ। সুমন ভয়ে ফিসফিসিয়ে বলল, আমরা তো দরজা বন্ধ করেই রেখেছিলাম, তাই তো? রাহুল থরথর হাতে দরজার ছিটকিনি খুলল। বাইরে কেউ নেই, কিন্তু মেঝেতে একটা পায়ের ছাপ দেখা গেল, ভেজা পায়ের ছাপ, যেন কেউ বৃষ্টিতে ভিজে হেঁটে এসেছে। এরপরই বাতি নিভে গেল। চারদিক নিকষ কালো অন্ধকার। হঠাৎ পেছনে একটা ঠান্ডা শ্বাসের অনুভূতি পেল সুমন। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখল, এক জোড়া জ্বলজ্বলে লাল চোখ এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। সেই রাতের পর তারা আর কখনো ওই কটেজের কথা মুখেও আনেনি।